বুঝলাম না, ওরা ভিডিও করতেছেন কি আপনারা?
সাভারে অসাধু ব্যক্তিদের ছত্রছায়ায় গড়ে উঠেছে চোরাই তেলের রমরমা ব্যবসা। গাড়ির চোরাই তেলের ব্যবসা করে কয়েক মাসের মাথায় হয়েছেন বিপুল টাকা পয়সার মালিক বেশ কয়েকজন চোরাই কারবারি। অবৈধ এই ব্যবসার কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঝুঁকিতে পড়েছে এলাকাবাসী। ঢাকা আরিচা মহাসড়কের সাভারের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে চোরাই তেলের ব্যবসা পরিচালিত হলেও যেন দেখার মতো কেউ নেই। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে নিয়মিত মাসোহারা দিয়ে চলছে এই ব্যবসা। সরজমিনে অনুসন্ধান করে দেখা যায়, এসব জায়গায় পর্দার আড়ালে truck, lorry, private car, microbus ও কাভার্ড ভ্যান সহ বিভিন্ন ধরনের পরিবহনের চালকদের কাছ থেকে নির্ধারিত মূল্যের কাছাকাছি মূল্যে বিক্রি করে থাকেন ওই তেল চোরাকারবারি। এ ব্যাপারে সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানিয়েছেন, বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।